অ্যান্ড্রয়েড স্মার্টফোনের সবথেকে ইম্পর্টেন্ট যে পার্টটা হলো সেটা হচ্ছে মোবাইলের ব্যাটারি। আজকের বন্ধুরা এই ভিডিওতে আমি আপনাদের গুগল ক্রোম ব্রাউজারের এমন কটা সেটিংস আছে যে সেটিংসগুলো আপনারা যদি আপনাদের ফোনে করে নেন তাহলে যদি আপনাদের ব্যাটারিটা নর্মালে 2-4 ঘন্টা যেত বা 5-6 ঘন্টা যেত, সেটা আরামসে আপনার একদিন অথবা 2 দিন আপনি আরামসে ইউজ করতে পারবেন। তো বন্ধুরা গুগল ক্রোম আমাদের সবার ফোনে কিন্তু বাই ডিফল্ট দেওয়া থাকে। এই গুগল ক্রোম ব্রাউজারটা আপনি ইউজ করুন চাই না করুন, তো এটা গুগলের একটা প্রোডাক্ট গুগল ক্রোম। এই প্রোডাক্টটা আপনার ফোনে সবারই অ্যান্ড্রয়েড স্মার্টফোনে সব ফোনে এই গুগল ক্রোমটা আছে। তো এই গুগল ক্রোমটা আমাদের এমন কিছু সবসময় কাজ করতে থাকে যেই কাজের কারণে আমাদের কিন্তু বন্ধুরা ব্যাটারি অনেক তাড়াতাড়ি ড্রেন হতে শুরু করে। তো আজকের এই সেটিংসটা দেখুন এবং সেটিংসটা আপনারা আপনাদের ফোনে করে নিন, আপনাদের ব্যাটারি আরামসে দুদিন ইউজ করতে পারবেন। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে চলে যাই মেন ভিডিওতে। এখান থেকে গুগল ক্রোমে চলে আসছি। গুগল ক্রোমে আসার পর আপনি এখানে ওপর দিকে যে 3 ডট অপশনটা পাবেন, এই 3 ডট অপশনে চলে যান। এই 3 ডট অপশনে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে দেখুন সেটিংস যে অপশনটা আছে, এখানে এই সেটিংস অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই সেটিংস অপশনে চলে যাচ্ছি। চলে যাওয়ার পর প্রথম যে কাজটা আপনাকে করতে হবে, এখানে দেখুন সিঙ্ক নামে একটা অপশন আছে, এই সিঙ্ক অপশনে যাচ্ছি। এই সিঙ্ক অপশনটা, এটার কাজ হলো বন্ধুরা, এটার কাজটা আগে বলে দিই। আপনি আপনার মোবাইলে যা কিছু করবেন, কোনো কিছু ব্রাউজিং করছেন বা কোনো কিছু ক্রোম থেকে ভিডিও দেখছেন বা কোনো সাইট ওপেন করছেন, সমস্ত কিছুর ডেটা কিন্তু গুগল ক্রোম আপনার ফোন থেকে সংগ্রহ করতে থাকে। আপনি ধরুন আপনার জিমেলের পাসওয়ার্ড চেঞ্জ করলেন, সেটারও সংগ্রহ কিন্তু গুগল ক্রোম করে। তো এবার আপনি যদি এখান থেকে এই সিঙ্কটাকে অফ করে দেন তাহলে কি হবে, গুগল ক্রোম আপনার কাছ থেকে কিন্তু এই ডাটাগুলো সংগ্রহ করতে পারবে না। অথবা আপনি চাইলে যে আপনি এই এই জিনিসটা গুগল ক্রোম সংগ্রহ করুন, ধরুন যেমন হচ্ছে হিস্ট্রি সংগ্রহ করুক, এটা আপনার দরকার নেই, এটা আপনি অফ করে দেন। তারপরে যেটা যেটা আপনার দরকার নেই সেটা সেটা আপনি অফ করে দিতে পারেন। এবং পাসওয়ার্ডটা এটা সংগ্রহ করে দিলে পরবর্তীকালে আপনি ক্রোম থেকে পাসওয়ার্ডটা খুঁজে পাবেন। তো সেটা আপনি পাসওয়ার্ডটা শুধুমাত্র রেখে দিতে পারেন এবং বাকিগুলো এখান থেকে আমরা অফ করে দেবো। এই কাজগুলো যদি আপনি করে দেন, এগুলো বাকিগুলো অফ করে দিয়ে যদি আপনি ব্যাক চলে আসেন, শুধু এখান থেকে আপনি যে পাসওয়ার্ডগুলো চেঞ্জ করবেন গুগল ক্রোম কিন্তু সেইগুলোকেই শুধু সিঙ্ক করবে, মানে সেই ডেটাগুলোকেই আপলোড করবে, বাকি কিছু আপলোড করবে না। তাহলে কি হবে, আপনার ব্যাটারিটা ড্রেন হবে না, ব্যাটারিটা খুব কম খরচ হবে। তো এভাবে আপনি আপনার ব্যাটারিটাকে সাশ্রয় করে নিতে পারবেন, আপনার ব্যাটারিটা অনেক লম্বা সময় পর্যন্ত চলবে। তো এই একটা আমাদের সেটিংস গেল। 2 নম্বরে যে সেটিংসটা দেখাবো বন্ধুরা, এই সেটিংসটা হচ্ছে সেটিং এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, এই যে অপশনটা আছে, এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি যে অপশনটা আছে এই অপশনে চলে যাব। এই অপশনে আসার পর এখানে দেখুন Do not track একটা অপশন আছে, এই অপশনটা ওকে করুন। এই অপশনটার কাজ হচ্ছে বন্ধুরা, আপনি গুগল ক্রোমে কোনো কিছু সার্চ করলেন, সার্চ করার পর কোনো অ্যাড আসলো আপনার সামনে, কোনো ওয়েবসাইটের অ্যাড, যেই অ্যাডগুলো হয়তো কোনো একটা অ্যাড আপনি দেখলেন, অথবা কোনো একটা এমন ওয়েবসাইট সার্চ করলেন যে ওয়েবসাইটে কোনো একটা জিনিস পাওয়া যায়, তখন এই গুগল ক্রোম আপনার কাছ থেকে এই ডেটাগুলো সংগ্রহ করে নেবে যে আপনি কী কী জিনিস পছন্দ করেন বা কোন কোন জিনিস আপনি গুগল ক্রোম থেকে খুঁজতে চাইছেন, তো সেই রিলেটেড বা সেই রকম ধরনের ভিডিও বা অ্যাড এইরকম জিনিস আপনার কাছে শো করাবে। তো এইরকম আপনাকে যেন ট্র্যাক না করতে পারে, এটা সাধারণত বাই ডিফল্ট অফ থাকে, আপনি এটাকে অন করে দেবেন। অন করে দিলে কি হবে, গুগল ক্রোম আপনাকে আর ট্র্যাক করবে না, তো এই ট্র্যাকের সাইডটা অফ থাকবে। তাতে কি হবে, আপনার ব্যাটারিটা ড্রেন অনেক কমে যাবে। আগে যত তাড়াতাড়ি ব্যাটারিটা খরচ হতো সেই খরচটা ব্যাটারির অনেকটা কমে যাবে। এখান থেকে আরেকটু ব্যাক চলে আসুন। 3 নম্বর যে সেটিংসটা দেখাবো বন্ধুরা, 3 নম্বর সেটিংসটা মোস্ট ইম্পর্ট্যান্ট সেটিংস, এই সেটিংসটা দেখে রাখুন। এখানে দেখুন নোটিফিকেশন নামে একটা অপশন আছে, এই নোটিফিকেশনে চলে যাব। নোটিফিকেশনে আসার পর আমরা দেখুন গুগল ক্রোম থেকে অনেকে অনেক কিছু আছে, অনেক ইমেজ সার্চ করে বা যাই কিছু সার্চ করুক, তো গুগল ক্রোমে নতুন নতুন যা জিনিস আসবে সমস্ত কিছুর নোটিফিকেশন আপনার কাছে দিতে থাকবে। কোনো সাইট ওপেন করলেন সেই সব সাইটের নোটিফিকেশন সমস্ত কিছু আপনার কাছে দেবে। আপনি যখন ফোনটা লক করে রেখে দেবেন সেই নোটিফিকেশনগুলো বারবার আপনার কাছে আসবে। যেমন ধরুন এখানে youtube.com, justdial.com, যাই হোক এই বিভিন্ন সাইট যেগুলো আছে সমস্ত নোটিফিকেশনগুলো আপনার কাছে আসবে। এইবার আপনি যদি বোঝেন যে এই নোটিফিকেশনগুলো প্রয়োজন আমার নেই, সেই নোটিফিকেশনগুলো আপনি অফ করে রাখুন। এখানে যদি অ্যালাউ নোটিফিকেশন আছে, এখান থেকে যদি অফ করে রাখেন তো আপনার কাছে আর কোনো নোটিফিকেশন আসবে না। এই নোটিফিকেশনগুলো যদি না আসে তাহলে কিন্তু আপনার ফোনের ব্যাটারির খরচটা অনেক কমে যাবে। এবং এটাকে যদি অন করে আপনি যদি চান যে স্পেসিফিক কিছু জায়গার নোটিফিকেশন আমি চাই, সেইগুলো নোটিফিকেশন অন করে রাখতে পারেন। ধরুন আমি এখান থেকে অফ করে দিচ্ছি ব্রাউজারের নোটিফিকেশন, ডাউনলোড, অ্যাক্টিভ ডাউনলোডটা থাক, প্লে মিডিয়াটা থাক, বাকিগুলো আমি অফ করে দিচ্ছি, সাইডেরটা অফ করে দিচ্ছি, ওয়েব অ্যাপস সমস্ত এখান থেকে অফ করে দিচ্ছি যেগুলো আমার প্রয়োজন নেই, এগুলো আপনি অফ করে দিন। এবং এখান থেকে আমি অ্যাক্টিভ ডাউনলোড এবং প্লে মিডিয়া, অ্যাক্টিভ ডাউনলোডটা রেখে দিলে কি হবে, আপনি যখন কোনো কিছু ডাউনলোড করছেন তখন হোম পেজে আসার পর ওপর থেকে এরকম নোটিফিকেশন বারটা টেনে নিয়ে আসলে এখানে দেখাবে কত পার্সেন্ট ডাউনলোড হলো আমার সেই জিনিসটা, সেটা আপনি দেখতে পারবেন। এখান থেকে আপনি নোটিফিকেশনটা অফ করে রাখতে পারেন। অফ করে রাখলে কি হবে, নোটিফিকেশনটা আপনার ফোনে বারবার আসবে না এবং আপনার ব্যাটারিটা খরচ অনেক কমে যাবে। আরও একটা কাজ যেটা আপনি করতে পারেন, আর একটু ব্যাক চলে আসলে এখানে দেখুন থিম নামে যে অপশনটা আছে, এই থিম অপশনটা এটা আমার সাধারণত লাইটে আছে, এই থিমে ক্লিক করে আপনি এটাকে ডার্ক করে নিতে পারেন। এটাকে যদি আপনি ডার্ক করে নেন, হ্যাঁ হয়তো আপনার দেখতে একটু কেমন লাগছে, কিন্তু ডার্ক করে নিলে আপনার ব্যাটারি খরচটা কম।